হে গাইস, আজকে আমি আপনাদের নিয়ে উপস্থিত হয়েছি জামালপুর জেলায় জামালপুরে অবস্থিত সরকারি আশেক মাহমুদ কলেজ। আজকে আপনাদেরকে সরকারি আশেক মাহমুদ কলেজটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং কলেজের ভিতরে রয়েছে সৌন্দর্য ঘেরা এসব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আমরা সেদিকে এগিয়ে যাই। সরকারি আশেক মাহমুদ কলেজে প্রবেশ করতে দেখতে পারবেন রাস্তার পাশে বিশাল দুইটি দিঘি। এ দিঘির চারপাশে রয়েছে বিকেলবেলা বসে থাকার মতো অনেক স্থান। এখানে আপনি বিকেলবেলা বসে থেকে সময়টা পার করতে পারবেন। সবচেয়ে ভালো লাগবে আপনার এই পুকুরের চারপাশ দিয়ে হাঁটাহাঁটি করলে। আমরা যখন সরকারি আশিক মাহমুদ কলেজের ভিতরে প্রবেশ করব তখনই দেখি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি স্মরণে একটি দেয়াল আঁকা। এরপরে যা দেখতে পেলাম সরকারি আশেক মাহমুদ কলেজ সম্পর্কে শেখ রাসেল দেয়ালিকা। তারপর গাইস আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে দেখি অসাধারণ সৌন্দর্য ঘেরা, চারিদিকে শুধু ভবন আর ভবন, আর মাঝখানে রয়েছে পার্কের মতো কিছু স্থান যেখানে কলেজের ছাত্রছাত্রীরা বসে থাকে। তো চলুন আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন আমি আপনাদের ঘুরিয়ে দেখার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।